দেশ জুড়ে আজ পালিত হচ্ছে ৭৯তম স্বাধীনতা দিবস। আর আমরা এই মুহূর্তে দাঁড়িয়েছি বসিরহাট থানার অন্তর্গত দক্ষিণ গোলাইচণ্ডী আম্মাজান খাদিজাতুল কুবরা বালিকা এতিমখানা মাদ্রাসা প্রাঙ্গণে, যেটি অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত দ্বারা পরিচালিত। এবং এই মাদ্রাসাটি একেবারেই আবাসিক বেসরকারি মাদ্রাসা। এখানে ইসলামিক আদর্শের সঙ্গে সঙ্গে জেনারেল আদর্শ পড়ানো হয় এবং আজ এখানেও পালিত হলো ৭৯তম স্বাধীনতা দিবস। এবং মাদ্রাসার যারা ছাত্রীরা আছে তারা দেখতে পাচ্ছেন যে তিরঙ্গা কালারে তারা একেবারেই সেজে উঠেছে। এবং আমাদের সঙ্গে আছেন মাদ্রাসার প্রধান শিক্ষক জনাব আব্দুর রহমান সাহেব। তানার কাছ থেকে জানবো যে আজ এই ৭৯তম স্বাধীনতা দিবস দেশবাসীর উদ্দেশ্যে কী বলবেন?
৭৯তম স্বাধীনতা দিবস খাদিজাতুল কোবরা বালিকা এতিমখানা মাদ্রাসাতে সুন্দরভাবে পালিত হয়েছে। আমি দেশবাসীর উদ্দেশ্যে বলতে চাই যে এই দেশ স্বাধীন করবার জন্য ভারতবর্ষের বিভিন্ন বর্ণের মানুষ মিলে ইংরেজদের কবল থেকে মুক্ত করেছিলেন। আজ সেই ১৫ই আগস্ট, যেদিন ভারত ছাড়া করা হয়েছিল ইংরেজদেরকে, আমরা বিভিন্ন প্রতিষ্ঠান ভিত্তিক ধুমধামের সঙ্গে, আড়ম্বরতার সঙ্গে এ দিনটি উদযাপন করে থাকি। আমাদের মনে কোঠায় এ দিনটি থাকবে, ছিল, আছে, আগামীতেও থাকবে।
আমরা দেখি যে বারংবার যেখানে স্বাধীনতা সংগ্রামী যারা আছে সেখানে মুসলিমদেরও অবদান ছিল। এই মুসলিমদের অবদানকে দিনের পর দিন ইতিহাসের পাতা থেকে তুলে দেওয়ার চেষ্টা চালাচ্ছে বর্তমানে, কিন্তু এই যে মুসলিমদের কি অবদান ছিল কি বলবেন?
ভারতবর্ষ স্বাধীনতা লাভ করবার পিছনে ভারতবর্ষের সমস্ত বর্ণের মানুষ ছিল। হিন্দু, খ্রিস্টান, শিখ, ইসাই সকল ধর্মের মানুষের অবদান ছিল। মুসলমানের অবদান সেখানে কোনো অংশে কম ছিল না। আমরা দেখেছি ভারতবর্ষের মুসলিমদের ধর্মগুরু যারা, বিভিন্ন আলেম উলামারা ইংরেজদের বিরুদ্ধে লড়াই করতে গিয়ে ফাঁসির কাষ্ঠে বলিদান দিয়েছেন। এবং আমরা দেখেছি বিভিন্ন আলেম ওলামা দিগকে ইংরেজরা তাদেরকে কারারুদ্ধ করে রেখেছে। ইতিহাস আজকে বিকৃত করলেও ইন্ডিয়ান গেট, যেখানে আমরা দেখেছি ভারতবর্ষের শহীদদের, বীর শহীদদের নাম লেখা আছে, সেখানে যত বীর শহীদরা আছে তাদের নাম লেখা আছে ইন্ডিয়ান গেটে, বেশি অংশ মুসলিমদের নাম সেখানে আমরা দেখতে পেয়েছি। অতএব আজকে চক্রান্ত করে যারা চক্রান্তকারীরা মুসলিমদেরকে ইতিহাসের পাতা থেকে মুছে দেওয়ার চেষ্টা করছে, আমরা তাদের ধিক্কার জানাই। মুছে দিতে চাইলেও মুছবে না, বরঞ্চ মুসলমানদের কাছে এদিনটি যেমন পালিত হয়ে আসছিল উদযাপন করবে, পালিত হবে, এ বিশ্বাস আমাদের আছে।
আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন রাজ্যে যারা বাংলায় কথা বলছে তাদের বাংলাদেশি বলে তকমা দেওয়া আছে, কিন্তু এই ভারত যখন স্বাধীন হয়েছিল তখন বাঙালিদের অনেক ভূমিকা ছিল। সেখানে বাঙালিদের উপরে বারংবার আক্রমণ করা হচ্ছে। আমরা যে জাতীয় সঙ্গীত পাঠ করি, 140 কোটি মানুষ যে জাতীয় সঙ্গীত পাঠ করে, সেই জাতীয় সঙ্গীত কিন্তু বাংলায় লেখা। এরপরে যে বাংলায় কথা বললে বাঙালিদেরকে মারা হচ্ছে, বাংলাভাষী মানুষদের অপমান করা হচ্ছে, কি বলবেন?
দেশে এক অরাজকতার সৃষ্টি হয়েছে। গোটা ভারতবর্ষের মানুষ আজকে এই অরাজকতার শিকারে পরিণত হয়েছে। নির্ধারিত যে সরকার আজকে ভারতবর্ষ, সেই সরকার মানুষ ভারতবাসীদেরকে এই অরাজকতার ভিতরে ঠেলে দিয়েছে। মনে রাখতে হবে, বাংলা একটা ভাষা, এবং সবথেকে আশ্চর্যের বিষয় সেটি হলো যে এই বাংলা ভাষাতেই ভারতের জাতীয় সঙ্গীত লিখিত হয়েছে। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর জাতীয় সঙ্গীত লিখেছিলেন, তা গোটা ভারতবর্ষের মানুষ পাঠ করে, আনন্দ লাভ করে। কিন্তু সেই বাংলা ভাষাটাকে এক পেশে করে দেওয়ার ষড়যন্ত্র চলছে। গোটা ভারতবর্ষে কেবলমাত্র হিন্দি ভাষাটাকেই প্রতিষ্ঠিত করবার জন্য এই অপচেষ্টা। কিন্তু মনে রাখতে হবে, আমরা হিন্দি ভাষাকে শ্রদ্ধা করি, কিন্তু ভারতবর্ষের বিভিন্ন ভাষাভাষীর মানুষ বসবাস করে, সব মিলিয়ে ভারতের ঐতিহ্য, সেটাকে যারা ক্ষুণ্ণ করতে চাইছে আমরা তাদেরকে ধিক্কার জানাচ্ছি।